বন্ধুরা তোমরা কেমন আছো? আজকে মিনি কিচেনে করব ডিম আলু পেঁপে দিয়ে একটা সুন্দর ভাজা করবো, আর সঙ্গে নিয়েছি কিছুটা পেঁয়াজ কুচি। দেখো চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক, ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো তোমরা। আমি উনুনের জালটা ভালোভাবে ধরিয়ে উনুনের পরে বসিয়ে দিয়েছি কড়াই। কড়াইটা হালকা গরম করে নিয়ে তার মধ্যে দিয়েছি কিছুটা তেল। তেল গরম হয়ে গেলে তার মধ্যে কেটে রাখা পেঁপেগুলো দিয়েছি। পেঁপেটা তো ভাজাতে সময় লাগে, এর জন্য পেঁপেটা আগে দিয়েছি। একসঙ্গেই দিয়ে দেবো পেঁপে আলু সব কিছু একসঙ্গে দিয়ে দিয়ে একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে। পেঁপে আর আলু দেওয়া হয়ে যাবার পেঁপে আলুর ভেতরে দিয়ে দিলাম পরিমাণ মতো কিছুটা লবণ, সঙ্গে দিয়েছি কিছুটা হলুদ গুঁড়ো আর দিয়েছি কিছুটা লঙ্কা গুঁড়ো দিয়ে খুন্তি দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এটা নিয়ে এবার কিছুক্ষণ এটা ভাজা হতে দিতে হবে। পেঁপে আলুটা তো একটু ভাজা হতে সময় লাগে, এর জন্য এটা একটু কিছুক্ষণ ভাজা হওয়ার জন্য হতে দিতে হবে। পেঁপে আলুর ভেতরে দিয়ে দিয়েছি কিছুটা পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু বড় বড় করে কেটেছিলাম, খুব ছোটো ছোটো পাতলা পাতলা করে কাটিনি, এর জন্য পেঁয়াজটাও দিয়ে দিয়েছি। এইভাবে কিন্তু পেঁপে আলু ডিম একসঙ্গে ভাজা করে খেতে খুব টেস্টি লাগে। দেখো এটা সময় নিয়ে আমি একটু ঢেকে ঢেকে ভালো করে ভেজে নিচ্ছি যাতে পেঁপে আলুটা ভালো করে গলে যায়। পেঁপে আর আলুটা ভালো করে সেদ্ধ হয়ে যাওয়ার পর তার ভেতরে দিয়ে দিলাম ডিমটা। ডিমটা দিয়ে দেওয়ার পর একটু ভালো করে নাড়াচাড়া করে এটা আবারও কিছুক্ষণ হতে দিতে হবে। তোমরা যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই মনে করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়া। তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে তো ভিডিও একটা লাইক করে দেওয়ার, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই মনে করে প্রেস করে দেবো, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছায়। দেখো ঢেকে ঢেকে ডিমটাও কিন্তু আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার একটু সময় নিয়ে এটা আরও কিছুক্ষণ ভালো করে ভেজে নিতে হবে। একটু কড়া করে মানে একটু সময় নিয়ে ভালো করে ভাজলে খেতে বেশি জিনিসটা টেস্টি হবে। তোমরা আমার মিনি কিচেনে আর কী কী রান্নার ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট করে জানাতে পারো, তাহলে আমি তোমাদের পছন্দ মতো রান্নার ভিডিও করে দেখাতে পারি। এইদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু ডিম আলু পেঁপে এটা আমার খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এইভাবে একবার ভেজে ভাজা করে খেয়ে দেবো, খেতে কিন্তু খুব টেস্টি হয়। তোমরা কারা কারা পেঁপে ভাজা খাবে তাহলে চলে আসো। দেখো পেঁপে ভাজা কিন্তু আমার হয়ে গেছে, আমি সুন্দর করে বাটিতে নামিয়ে নিলাম। আজকে তাহলে আসি, দেখা হচ্ছে পরের ভিডিও। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো।